লক্ষ্মীপুর চন্দ্রগঞ্জ থানা দাসেরহাট বাজারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অবমাননার অভিযোগ মঙ্গলবার বিকেলে এক বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে উৎস মজুমদার নামের এক ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অবমাননা করাকে কেন্দ্র করে এই কর্মসূচি আয়োজন করা হয়। আসরের নামাজ শেষে দাসেরহাট কেন্দ্রীয় জামে মসজিদ প্রাঙ্গণ থেকে বিক্ষোভ মিছিলটি শুরু হয়। পরে বাজার প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে এটি শান্তিপূর্ণভাবে শেষ হয়। বিক্ষোভে অংশগ্রহণকারীরা নবীকে অবমাননা বন্ধ করো, দোষীদের শাস্তি চাই ইত্যাদি লেখা সংবলিত ফ্ল্যাগ বহন করে। এতে স্থানীয় বিভিন্ন রাজনৈতিক ও ধর্মীয় সংগঠনের নেতাকর্মীরা অংশ নেন। উপস্থিত ছিলেন দাসেরহাট কেন্দ্রীয় মসজিদের খতিব মাওলানা নাজমুল ইসলাম শামীম, স্থানীয় ইউনিয়ন বিএনপির সভাপতি খসরুল আলম মাহমুদ, ইউনিয়ন জামাত ইসলামী আমির মোহাম্মদ আবু বকর সিদ্দিক এবং ব্যবসায়ী নিজামুদ্দিন সহ আরও অনেকে। ব্যক্তিরা বক্তব্যে ধর্মীয় অনুভূতিতে আঘাত করা থেকে বিরত থাকার আহ্বান জানান এবং অভিযুক্ত ব্যক্তির বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণের দাবি জানান।
সমাজসেবক, বাজারের ব্যবসায়ী, লক্ষ্মীপুরের তৌহিদি জনতা, আমরা বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জন্য আল্লাহর পক্ষ থেকে রহমত হিসেবে এসেছেন। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। এই রাসূলকে নিয়ে অপমান করার ধৃষ্টতা যে দেখিয়েছে, সে আমাদের লক্ষ্মীপুরের সম্মানহানি করেছে, ঠিক কি না? আমাদের চরশাহী ইউনিয়নের সম্মানহানি করেছে, বিশ্ব মুসলমানদের সম্মানহানি করেছে। রসুলকে আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্বের রহমত করে পাঠিয়েছে। তার এই কঠিন অপরাধের জন্য আমরা তার দৃষ্টান্তমূলক শাস্তি কামনা করছি এবং দাবি করছি, বাংলাদেশের সরকার হিসাবে যিনি দায়িত্ব পালন করছেন, ইউনূস সরকার সহ প্রশাসনের সকলের নেক নজর আমরা কামনা করি। এই অপরাধীর দৃষ্টান্তমূলক শাস্তি সর্বোচ্চ ফাঁসি দিতে হবে এবং তার ব্যাপারে আইনানুগ ব্যবস্থা না নেওয়া পর্যন্ত আমরা আছি ইনশাআল্লাহ। তৌহিদি জনতা ইসলামের ব্যাপারে, রসুলের ব্যাপারে, কোরআন ব্যাপারে কাউকে ছাড় দেয় না। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন যে রসুলকে সকলের জন্য হাদি হিসাবে পাঠিয়েছেন, পথ প্রদর্শক হিসেবে পাঠিয়েছেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকলের উম্মত। আল্লাহর রাজ্য যতটুকু, রসুলের রেসালতের পরিধিও ততটুকু। অতএব রসুলের রেসালত যে মানে না, রসুলকে যে অপমান করে, তার দৃষ্টান্তমূলক শাস্তি। এবং আজকে সকল বিক্ষুব্ধ লোকদেরকে, জনতাকে আমি শুভেচ্ছা জানাই যে দল মত নির্বিশেষে আমরা সকলে রসুলের পক্ষে। বলি আলহামদুলিল্লাহ। আমার নবীর অপমান সইবে না। অতএব মুসলমান সকলকে আমি উদাত্ত আহ্বান রাখবো এবং প্রশাসনকে বলবো তার ব্যাপারে কঠিন পদক্ষেপ গ্রহণ করার জন্য। আজকে বিক্ষুব্ধ জনতা সকলকে মোবারকবাদ জানিয়ে আমি
আমাদের মধ্যে দলের ভিন্নতা থাকতে পারে, মতের ভিন্নতা থাকতে পারে, কিন্তু আমাদের নবীর ব্যাপারে আমাদের কোনো ভিন্নতা নেই। আমাদের নবীকে যেই কটূক্তি করেছে, আমরা তার দৃষ্টান্তমূলক শাস্তি চাই, চাই, চাই। এটা হচ্ছে আমাদের
যে কারণে প্রতিবাদ মিছিল হচ্ছে, সে কারণটি সকলের জানা আছে। আমরা এই দাসেরহাট বাজার থেকে, এই দাসেরহাট বাজারের তৌহিদি জনতা একত্রিত হয়ে আমরা উৎসব মজুমদারের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি এবং আমাদের ইমানে কোনো ঘাটতি নেই, আমাদের আমলে ঘাটতি থাকতে পারে, কিন্তু বিশ্ব নবীর ব্যাপারে আমরা আপোষহীন, আমরা কোনো আপোষ করব না। লক্ষ্মীপুর জেলার প্রশাসন প্রতি উদাত্ত আহ্বান জানাবো, ইন্টারপোলের মাধ্যমে হলেও তাকে গ্রেপ্তার করে তাকে বিচারের মঞ্চে উপস্থিত করার জন্য, এবং যদি ইন্টারপোলের মাধ্যমে তাকে গ্রেপ্তার করা না হয়, আমরা এই আন্দোলন থেমে থাকবে না, তৌহিদি জনতার আন্দোলন থেমে যাবে না। তার বিচার হওয়া পর্যন্ত আমরা কেউ ঘরে ফিরে যাব না। আমি সকলকে উদাত্ত আহ্বান জানাবো, শান্তিপূর্ণভাবে আমরা মুসলমান, আমরা মুসলমানের সকল কিছু দেখাতে হবে যে আমরা শান্তিপূর্ণ জাতি, আমরা এই জাতি উচ্ছৃঙ্খল জাতি নয়। আমরা শান্তিপূর্ণভাবে প্রতিবাদ করে যাব এবং আমাদের দাবি প্রশাসনের নিকট জানিয়ে যাব। আমরা বিচার প্রার্থী, আমরা বিচার দাবি করি উৎসব মজুমদারের। এই বলে আপনার সকল মুসল্লিরা আজকে কষ্ট স্বীকার করে প্রতিবাদ সভা করার জন্য আমি একজন সমাজকর্মী হিসেবে আপনাদের সকলকে ধন্যবাদ জানাই।